এই মুহূর্তের ব্রেকিং নিউজ বক্সনগর কাঠালিয়া ব্লক এলাকার অন্তর্গত উত্তর এবং দক্ষিণ মহেশপুর পঞ্চায়েত এলাকায় হারা এক বাইসুরের তাণ্ডবে আহত এক মুহিলা বর্তমানে তাকে কাঠালিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে দিন হলো চার পাঁচ দিন হয়ে গেল পৃষ্ঠা অভয়ারণ্য থেকে একটা বাইসন বাইসনের থেকে বেরিয়ে গেছে বেড়ে গিয়ে আমাদের যাত্রাপুর থানা মেলাগড় থানা সুনাম থানার জঙ্গলগুলিতে ঘোরাঘুরি করছে ফরেস্ট প্রোডাকশন পার্টি ওয়াইল্ড লাইফ প্রোডাকশন তারা কন্টিনিউ তিন চারটা গাড়ি তাদের জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি করছে ওটাকে যাতে ব্যাক করে আবার তৃষ্ণাতে নিয়ে যায় এবং আমাদের থেকে আমাদের স্টাফরা ওদের সাথে সম্পূর্ণ কপারেশন রাখছি ওয়াইল্ড লাইফ প্রোটেকশন থেকে আমি আমার ইন্সপেক্টর শ্যামশঙ্কর ইয়াংকে অলওয়েজ ইন ক্লোজ টাচে রয়েছে তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে এখানে আছে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে রাতের রাতের আধারে তো আজকে সকালবেলা দেখলাম এটা আমাদের হসপিটালের পেছনে হসপিটাল উল্টো দিকে ঘুরে আমাদের পার্শ্ববর্তী যেখানে জনবসতি এখানে খুব কাছাকাছি চলে এসছে ফরেস্ট প্রোটেকশন পার্টি সাথে আছে ওটাকে যেভাবে ইয়ে করে যাতে কোনো ডিস্টার্ব না করতে পারে আর পাশাপাশি আমি আমাদের পুলিশ এবং টিএসআর স্টাফও লাগিয়ে দিয়েছি হ্যাঁ ওটাকে যাতে সেফলি তার নিজ নিজ জায়গাতে দেখানো যায় এবং তাছাড়া কিছু কিছু আমার কাছে দেখলাম কিছু কিছু মানুষ ওটাকে ধাওয়া করার জন্য প্রায় এক পঞ্চাশ জন গ্রামবাসীর একসাথে করছে তো তাদেরকে যাতে ওটাকে ডিস্টার্ব না করে শান্ত প্রাণী কিন্তু ওটাকে যাতে উত্তপ্ত না করে তার জন্য আমি পাবলিকদের ইয়ে করার জন্য আমি অ্যানাউন্স করে দিয়েছি